ক্রিস্টিয়ানো রোনালদো কিন্তু গত পরশুদিন যে আসলে গ্লোবো সকারের যে পুরস্কারটা দিয়েছে সেখানে অনেক কথা বলছে। তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা বলছে সেটা হচ্ছে লিগ ওয়ানের চেয়ে নাকি Saudi Pro League far far better, কারণ সেখানে 38, 39, 40 ডিগ্রি তাপমাত্রাতে খেলাটা কিন্তু অনেক কঠিন এবং বেশ মুশকিল। এবং এটা শোনার পর কিন্তু একটা বিশাল মহল আসলে ক্রিস্টিয়ানো রোনালদোকে নিয়ে ট্রোল করতেছে বা তার এই কথাটা আসলে ডিসঅ্যাপয়েন্ট। তো আলটিমেটলি এটা কিন্তু অবশ্যই সত্য যে লিগ ওয়ান তো আসলে far far better Saudi Pro লিগের চেয়ে, বাট রোনালদো এই কথাটা কেন বলছে বিষয়টা নিয়ে আসলে ডিসকাস লাস্টে করবো। তার আগে একটা বিষয় আপনাদের সাথে আসলে ক্লিয়ার করতে চাই যে আসলে পৃথিবীতে তো অনেকগুলো লিগ আছে, প্রত্যেকটা ফুটবলীয় নেশন যেগুলো আছে সেখানে নিজস্ব তাদের লিগ আছে। বাংলাদেশে যেমন আমরা বাংলাদেশ প্রিমিয়ার লিগ, ইন্ডিয়াতে হচ্ছে আইএসএল, তারপর হচ্ছে Indian Super League, ISP maybe Indian Super League আছে, তারপর হচ্ছে সৌদি আরবে যেমন আরএসএল, ইংলিশ প্রিমিয়ার লিগ, ইংল্যান্ডের ইংলিশ প্রিমিয়ার লিগ, তারপর হচ্ছে স্পেনের লা লিগা। তো অনেকগুলো লিগ কিন্তু আসলে বিদ্যমান। তো এখান থেকে আসলে টপ লিগগুলো বা টপ 5 লিগ কিভাবে সিলেকশন করা হয় বা কিসের ভিত্তিতে, কোন ক্রাইটেরিয়ার উপর দিয়ে আসলে এই লিগগুলো সিলেকশন করে, এটা একটু জানা উচিত আমাদের মনে হয়। অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। অনেকগুলো কারণের ভিতরে নাম্বার 1 হচ্ছে TRP। এটা কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট যে দেখেন টেলিভিশন শর্ত থেকে একটা বিশাল পরিমাণ রেভিনিউ কিন্তু ইংলিশ প্রিমিয়ার লিগে পেয়ে থাকে, এবং এটা কিন্তু মেনটেন্স করা হচ্ছে আপনার অক্টা, তারপর হচ্ছে আপনার অপটা, তারপর হচ্ছে আপনার গ্লোবো সকার, অনেক অনেক মাধ্যমে কিন্তু সিলেকশন করা হয় হচ্ছে টপ 5 লিগগুলা। ইংলিশ প্রিমিয়ার লিগ আসলে কেন জনপ্রিয় সেটা একটু বলে রাখি। সেটা হচ্ছে দেখেন ইংলিশ প্রিমিয়ার লিগের যে কম্পিটিশনটা অন্য সব লিগের চেয়ে অনেক বেশি। এখানে অনেকগুলো দলই আসলে অনেক জনপ্রিয়, যেমন চেলসি দেখেন, তারপর হচ্ছে Manchester City, Manchester United, Arsenal, Liverpool, তারপর হচ্ছে অ্যাস্টন ভিলা, আরো অনেকগুলো দল আছে যারা প্রত্যেকটা টাইম আসলে কম্পিটিশন করে থাকে। কিন্তু এরকম কম্পিটিশন অন্য কোনো লিগে আপনি কিন্তু পাবেন না। এক থেকে দুইটা দল আছে যাদেরকে আপনি আসলে পছন্দ করেন বা যাদের খেলা দেখেন, বাট একটা ম্যাক্সিমাম অডিয়েন্স কিন্তু ইংলিশ প্রিমিয়ার লিগের উপর আসক্ত এবং এখানে রেভিনিউ পরিমাণ অনেক অনেক বেশি আসে। পাশাপাশি এই যে ফুটবলের আসলে যে বাজেট থাকে, সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট হয় কিন্তু আসলে ইংলিশ প্রিমিয়ার লিগের। পাশাপাশি ইংলিশ প্রিমিয়ার লিগের প্লেয়ার গুলো অনেক বেশি পরিমাণ আসলে দামি। দামি বলতে ব্যাপারটা হচ্ছে যে সবচেয়ে বেশি ইনভেস্ট হয় আসলে ইংলিশ প্রিমিয়ার লিগে, যার কারণে ইংলিশ প্রিমিয়ার লিগ নাম্বার 1। তারপরে যদি আসি তাহলে দেখি আসলে স্প্যানিশ লা লিগা। স্প্যানিশ লা লিগায় যেমন Barcelona, Real Madrid, Atletico Madrid, Atletico Bilbao, Sevilla, অনেকগুলো দলই আসলে কম্পিটিশন করে, কিন্তু ইংলিশ প্রিমিয়ার লিগের মতো এত বেশি কম্পিটিশন কিন্তু নাই। তারপরে যদি আপনি দেখেন আসলে বুন্দেসলিগাতে একটা থেকে দুটা দলের বেশি আপনি কিন্তু দেখবেন না কম্পিটিশনে আসতে।
আপনার দেখবেন যে বরুশিয়া ডর্টমুন্ড, তারপর হচ্ছে বায়ার্ন মিউনিক, আর হালে আপনার হচ্ছে মাঝে মাঝে লিপজিগ দেখি বা বায়ার লেভারকুজেন, এরা কিন্তু কম্পিটিশন করে, কিন্তু মূল কম্পিটিশন কিন্তু ওই দুইটা দলেরই হয়ে থাকে, যার কারণে ওইখানে আসলে রেভিনিউ, তারপর হচ্ছে অডিয়েন্স, টিআরপি অনেক অনেক কম থাকে, যার কারণে ওটা সিরিয়াল বাই আসলে 3 নম্বরে। 4 নম্বর যে লিগটা সেটা হচ্ছে আপনার 3 নম্বর 4 নম্বর, এটা একটু ডিস্টেন্স আছে, অনেকে 3 নম্বর মনে করে বুন্দেসলিগাকে, অনেকে মনে করে আবার 3 নম্বর সিরিয়াকে। সিরিয়াতে যেমন হচ্ছে Inter Milan, AC Milan, Juventus, Napoli, তারপর হচ্ছে আরো অনেকগুলো ক্লাব আছে। তারপর বর্তমানে আসলে ফিওরেন্টিনা, আতালান্তা দুর্দান্ত করতেছে। সো এই যে আসলে টিআরপির উপর ডিপেন্ড করে, অডিয়েন্সের উপর ডিপেন্ড করে কিন্তু লিগগুলো আসলে জনপ্রিয়তার একটা শীর্ষে চলে আসে এবং অপটা এটা আসলে সিলেকশন করে থাকে। এবং লাস্টে যদি দেখি আপনার লিগ ওয়ান, যেটা 5 নম্বরে, লিগ ওয়ানের দল যদি আপনি খুঁজে বের করেন 2 থেকে 3টা দল আপনি খুঁজে পাবেন। 1 নম্বর পিএসজি, পিএসজি ছাড়া অন্য কোনো দলকে আপনি দেখবেন না আসলে কম্পিটিশন করার জন্য। তারপরে মোনাকো, লিলে, মার্সেই মাঝে মাঝে কম্পিটিশন করে, কিন্তু মূল কম্পিটিশনটা হয় কিন্তু আসলে পিএসজিতে। পিএসজি কে আসলে মোটামুটি চিনে, যার কারণে ওদের ফোকাসটা একটু কম। 5 নম্বর যদি দেখেন সেটা হচ্ছে ব্রাজিলিয়ান লিগ, তারপরে নেদারল্যান্ডের লিগ আছে, আরো অনেক লিগ আছে। তো এই বিবেচনা করলে টপ 10-এর ভিতরে কিন্তু আসলে সৌদি প্রো লিগ নাই। 10-এর ভিতরে 10 নম্বর আছে হচ্ছে মেসির MLS। কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদো যে কথাটা বলছে যে আসলে সৌদি প্রো লিগ লিগ ওয়ানের চেয়ে ফার ফার বেটার, এটা আসলে একবার না, এটা অনেকবার বলছে এবং বারবারই এটা নিয়ে কিন্তু সমালোচনা হয়েছে। তো রোনালদো এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে সেখানে আসলে পরিশ্রম অনেক বেশি থাকে, এই পরিমাণ তাপমাত্রাতে খেলাটা আসলে চ্যালেঞ্জিং, কিন্তু এটা তো আসলে কোনো ম্যাটার করে না, কারণ সৌদি প্রো লিগ কয়জন দেখে, এখানে অডিয়েন্স কতজন, আল হেলাল আর আল নাসরের খেলা ছাড়া কেউ কি দেখে? এবং সৌদি প্রো লিগে হ্যাঁ কিছু প্লেয়ার আসছে, কিন্তু ভাই টিআরপি এত বেশি আসে নাই, বা প্লেয়ারদের রেভিনিউ বা এই টুর্নামেন্টের রেভিনিউ এত বেশি না। ক্রিস্টিয়ানো রোনালদোর মূল ফোকাসের জায়গা হচ্ছে এই যে সৌদিকে প্রমোট করার উদ্দেশ্য হচ্ছে সে এখন আসলে সৌদি প্রো লিগের প্লেয়ার, আল নাসরের প্লেয়ার। পাশাপাশি আমরা জানি সৌদি আরব আপনার 2034 সালে বিশ্বকাপ ফুটবলের আয়োজন করতে যাচ্ছে। তো ক্রিস্টিয়ানো রোনালদো এমনিতে সৌদি আরবের আসলে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবেই কাজ করতেছে। তো সেহেতু এই বিষয় থেকেই কিন্তু আসলে তার এই প্রমোটটা আসলে করে ওঠা যে সৌদি প্রো লিগ আসলে ফার ফার বেটার লিগ ওয়ান হচ্ছে, এটা আসলে ওই প্রমোট থেকে আসলে বলা বা একটা ফ্রি মার্কেটিং করে ফেললো সৌদি আরবে। পাশাপাশি আপনারা সবাই জানেন যে ক্রিস্টিয়ানো রোনালদোর অ্যাক্টিভিটিস বা কথাবার্তা কতটা ইফেক্ট পড়ে আমরা সবাই কিন্তু জানি। কেন জানি? অবশ্যই আপনাদের এটা বলে রাখি, কোকা কোলার কথা তো সবাই জানেন। একটা প্রেস কনফারেন্সে কোকা কোলা এবং আপনার হচ্ছে পানির বোতল ছিল, তো কোকা কোলাকে সরাই রাখছিল, যার কারণে কোকা কোলার মার্কেটটা এতটা ডাউন হয়ে গেছিল, সবাই জানেন আপনারা। তো রোনালদোর কথা, অ্যাক্টিভিটিস অনেকটা ভ্যালুয়েবল, যার কারণে সে যেহেতু সৌদিতে খেলতেছে, সৌদিতে একটা প্রমোট তার করা দরকার, দ্যাটস কিন্তু করছে। তো আলটিমেটলি not only me, প্রত্যেকটা মানুষই জানে আসলে সৌদি প্রো লিগের লেভেলটা ওই লেভেলে না। সো ক্রিস্টিয়ানো রোনালদোর কথাটা আসলে তার পরিপ্রেক্ষিতে সে বলছে, কিন্তু এটার আসলে কোথাও যৌক্তিক বা কোনো ভিত্তি আলটিমেটলি আসলে লিগ টপে উঠে আসে না। আলোচনা এতটুকুই। তবে ক্রিস্টিয়ানো রোনালদো এই প্রোগ্রামে আরো অনেক কথা বলছে, ব্যালন ডি'অরকে নিয়ে আসলে অনেক কথা বলছে। ব্যালন ডি'অরকে নিয়ে কি বলছে যে এটা আসলে ভিনিসিয়াস জুনিয়রই আসলে প্রাপ্য দাবিদার ছিল, কিন্তু রদ্রিও ছিল, কিন্তু এটা যদি দেখেন তাহলে ভিনিসিয়াস জুনিয়র আসলে এটা সবচেয়ে বড় দাবিদার, ভিনির সাথে এটা অন্যায় হয়েছে এবং সেটা কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদো ওপেনলি আসলে ক্লিয়ার করে দিছে। সো আলোচনা এতটুকুই। ক্রিস্টিয়ানো রোনালদোর এই মতামতটা আসলে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।